শনিবার রাত প্রায় 8টার সময় আগরতলা রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এক যুবককে বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেফতার করেছে জিআরপি। ধৃত ব্যক্তির নাম অভিজিৎ সিনহা, বাড়ি রাজারগাঁও, আসাম। জিআরপি সূত্রে জানা গেছে, তল্লাশির সময় অভিজিৎ সিনহার কাছ থেকে দুটি ব্যাগ, একটি মোবাইল ফোন এবং একটি আধার কার্ড উদ্ধার করা হয়। ওই দুই ব্যাগের ভেতর থেকে মোট 22.580 কিলোগ্রাম সন্দেহভাজন গাঁজা উদ্ধার হয়, যার কালো বাজারি মূল্য আনুমানিক 3.5 থেকে 4 লক্ষ টাকা বলে জানা গেছে। ঘটনার পর অভিযুক্তকে আটক করে গাঁজা সহ অন্যান্য সামগ্রী জব্দ করে পুলিশ। এ বিষয়ে আগরতলা জিআরপি থানায় এনডিপিএস আইন অনুযায়ী একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবককে আদালতে সোপর্দ করা হবে এবং ঘটনার পিছনে জড়িত অন্যদের সন্ধানে তদন্ত শুরু হয়েছে।
আজ সন্ধ্যাবেলা আমাদের আগরতলা জিআরপিএস থানার অফিসার এবং স্টাফ এবং পার্শ্ববর্তী আরপিএফ থানার অফিসার এবং স্টাফ মিলে রুটিন চেক আপে বেরোয়। তখন আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ একজন যুবককে দুটি ব্যাগ নিয়ে সন্দিগ্ধভাবে ঘোরাফেরা করতে দেখে আমাদের স্টাফ তাকে আটক করে। জিজ্ঞাসাবাদে সে জানায় তার নাম অভিজিৎ সিনহা, বাড়ি আসাম রাজ্যের করিমগঞ্জ ডিস্ট্রিক্টে। তার কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার হয়। ওই ব্যাগগুলি সার্চ করে অবৈধ গাঁজা পাওয়া যায়। সর্বমোট ওজন করে মাপ দেখা যায় সর্বমোট 22 কেজি 580 গ্রাম গাঁজা আছে তার কাছে। তারপর সেই গাঁজাগুলি তার থেকে উদ্ধার, সিজ করা হয় এবং তাকেও ডিটেন করা হয়। তারপর তার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় একটি মামলা নথিভুক্ত করা হয় আগরতলা জিআরপিএসে। বর্তমানে সে আগরতলা জিআরপিএসে কাস্টডিতে তার ইন্টারোগেশন চলছে। যেই গাঁজাগুলি উদ্ধার করা হয়েছে তার কালোবাজারি মূল্য হবে প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে সে জানিয়েছে সেই গাঁজাগুলি আগরতলা থেকে ট্রেনের মাধ্যমে বহিরাজ্যে নিয়ে যাচ্ছিল অবৈধভাবে আরও বেশি পয়সা কামানোর জন্য। আর তথাপি তার ইন্টারোগেশন চলছে, দেখা যাক তার সঙ্গে কে কে জড়িত আছে, এটা আমরা বের করব।
Bureau report, Frontline Tripura.